পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা তেরো। পাপড়ি বরং পরাগের কাছেই পড়ুক আঙ্কেল। পরাগ অ্যাকাউন্টিং ক্লাস নেয়, ও আমার থেকে অ্যাকাউন্টিং ভালো বোঝে, আমি তার তুলনায় অতি নগণ্য। পাপড়িকে পরাগ গাইড করতে পারবে। মামা কিছুক্ষণ নির্বাক হয়ে বসে থাকেন। মুখটা লাল হয়ে গেছে তার, চোখ মুখে অপমানের ছায়া ফুটে উঠেছে। মামার থেকে রেসপন্স না পেয়ে হতাশ হন নীরব ভাই। পুনরায় বলেন, পরাগের বোঝানোর ধরন সম্পূর্ণ আলাদা, যেটা আমি চাইলেও পারি না। যেখানে আমি কোনো টপিক নিয়ে পাঁচবার আলোচনা করার পর স্টুডেন্টরা বুঝতে পারে, সেখানে পরাগ একবার বলেই বোঝানোর ক্ষমতা রাখে। মামা এবার মুখ খুললেন, তুমি থামো মিয়া, জাউরা বন্ধুর এত গুণগান গাইতে হবে না তোমার। ওই জাউরারে হাড়ে হাড়ে চিনি আমি। আমার সাথে এমনভাবে পাঙ্গা নেয় যেন আমি ওর বাপ না, ওর সতীন। আমার কাছে হারবে না বলেই যে জাউরাটা তোমাকে শিখিয়ে পড়িয়ে নিয়ে এসেছে, সেটা আমি খুব ভালো করেই জানি। আপনি ভুল ভাবছেন আঙ্কেল, পরাগ আমার বন্ধু ঠিকই, কিন্তু ওর মতো শিক্ষক আমিও হতে পারিনি। সৎ আর দক্ষ, এই দুইয়ের সমন্বয় ওর মধ্যে বিরল। তোমাকে একটা কথা বলি বাবা, জানোই তো প্রবাদে আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তুমি ভালো ছেলে, এখনো সময় আছে, এই জাউরার সঙ্গ ত্যাগ করো। কৈশোরে এই কুলঙ্গারের ছাও তোমার সাথে যা করেছে, তুমি বলে আজও ওর সাথে বন্ধুত্ব রেখেছ। তোমার জায়গায় আমি থাকলে হেগে ফিরে দেখতাম, তবুও এমন বেইমান বন্ধুর দিকে ফিরে দেখতাম না। বন্ধুত্ব রাখা তো অনেক দূরের কথা। আঙ্কেল, কৈশোরের কথা তুললে তো অনেক কথাই উঠে আসে। পরাগ আমার সাথে বেইমানি করলেও আমি পরাগের কাছে চিরকাল ঋণী। আমি জানি পরাগ আমার জন্য কি করেছে। কৈশোরে ও যদি আমার হয়ে ওই ঘটনার দায় না নিত, তাহলে আজ আমি হয়তো এই সোফায় বসে আপনার সামনে মাথা উঁচু করে কথা বলতে পারতাম না। মামা কাপা গলায় বলে উঠলেন, ঘটনা? কোন ঘটনা? নীরব ভাই একটু থেমে বলেন, আপনি কি সত্যিই ভুলে গেছেন আঙ্কেল? আমার বাবার অফিস থেকে যখন আপনার টাকাটা খোয়া গিয়েছিল, আপনি নিজে এসে বলেছিলেন, এটা নিশ্চয়ই তোর ছেলে করেছে, ওকে আমি পুলিশে দিব। তখন পরাগ আপনার সামনেই দায় নিয়ে বলেছিল, টাকাটা নীরব নয়, আমি নিয়েছি, শাস্তি আমাকে দাও। অথচ পরাগ জানতো টাকাটা আমি হারিয়ে ফেলেছিলাম। সেদিনের কথাটা আপনি ভুলে গেল, আমি ভুলিনি আঙ্কেল। ঘরে নিস্তব্ধতা নেমে আসে। মামা চুপ হয়ে যান, চোখ মুখ ফ্যাকাশে হয়ে আসে। নীরব ভাই পুনরায় বলেন, আমি জানি ও মানুষটা কেমন, হয়তো মুখে রুক্ষ, কিন্তু মনে সোনার মানুষ। আপনি ওকে বোঝেন না, মানে এই নয় যে ও খারাপ। মামা তখনও চুপচাপ বসে রয়েছেন। পরাগ ভাই সামনে এগিয়ে এসে সোফার পাশে দাঁড়িয়ে বলেন, এবার কি আমি পাপড়িকে পড়াতে পারি, নাকি এর জন্য কোনো পারমিশন লাগবে?
মামা গম্ভীর স্বরে জবাব দেন, পড়া। মামার উত্তরে কেন জানি আমি সন্তুষ্ট হতে পারি না। আমি খুব করে চাচ্ছিলাম মামা না বলুক, অথচ দুপুরে এই আমিই চেয়েছিলাম পরাগ ভাই আমাকে পড়াক, কিন্তু চেয়ারম্যানের বাড়ি যাওয়ার পর আমার সেই মনোভাব পাল্টে গেছে। এখন আমি পরাগ ভাইয়ের কাছে পড়তে চাই না। কেন পড়বো তার কাছে? কেন অযথা মায়া বাড়াবো? আর মাত্র দশ দিন পরেই তার বিয়ে, তিনি নতুন জীবন শুরু করবেন। আমি একা ছিলাম, একাই থেকে যাব। এতদিন শুধুমাত্র তার একটু ভালোবাসা পাওয়ার জন্য নিজের আত্মসম্মান বিকিয়ে ছ্যাঁচড়ার মতো তার আশেপাশে ঘুরঘুর করেছি, কিন্তু অনেক হয়েছে, আর নয়। একাই যখন বাঁচতে হবে তখন আর কারো কাছে মাথা নোয়াবো না। আমার জীবনের সিদ্ধান্ত আমি নিজেই নেব। আমি বার কয়েক শ্বাস টেনে এক পা এগিয়ে গিয়ে বলি, মামা আমি পড়তে চাই, কিন্তু কোথায় পড়বো সেটা ঠিক করার অধিকার কি আমার একটুকুও নেই? সবাই আমার দিকে তাকান। মামা একটু চমকে ওঠেন। আমার কণ্ঠ কাঁপে, চোখে পানি এসে যায়। তবুও আমি নিজেকে সামলে আবার বলি, নীরব ভাই যদি না পড়ান তাহলে আমি কার কাছে পড়বো সেটা আমার সিদ্ধান্ত হওয়া উচিত। একদিকে পরাগ ভাই, যিনি তার ফুপিকে কথা দিয়েছেন আমার পাশে থাকার, আরেকদিকে তুমি, তুমি নিজের মতো করে সিদ্ধান্ত নিয়েছো, কিন্তু আমি কোথায়? আমি যেন একটা বক্স, যাকে যখন খুশি যেখানে খুশি পাঠানো যায়। আমার কথা শুনে উপস্থিত সকলে চমকে ওঠে। মামা সোফা ছেড়ে উঠে এসে আমাকে জড়িয়ে ধরেন, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, তোর হঠাৎ কি হলো রে ছুটকি, এভাবে বলছিস কেন? আমি কিছু বলি না, মামার বুকে মাথা রেখে চুপ করে থাকি। মামা আমাকে নিজের রুমে নিয়ে আসেন, বিছানায় বসিয়ে পুনরায় প্রশ্ন করেন, কি হয়েছে মা, এই বুড়োটাকে বলবি না? আমি কাঁপা কাঁপা গলায় বলি, আমি ক্লাসের সবার মাঝে সবসময় হাসি, কেউ বুঝতে পারে না ভিতরে কতটা চাপা কষ্ট জমে আছে। একটার পর একটা সিদ্ধান্ত আমার হয়ে অন্য কেউ নিয়ে নিচ্ছে। আমার মনের কথা কেউ শোনে না, জানতে চায় না আমি কি চাই কি চাই না। মামা এবার একটু থেমে বলেন, তুই কি চাইছিস সেটা যদি সত্যি জানতাম তাহলে তোর জন্য যুদ্ধ করতেও দ্বিধা করতাম না। আমি চোখের পানি মুছে বলি, আমি এখানে থাকতে চাই না মামা, আমি চাচা চাচির কাছে কানাডা যেতে চাই। মামা কিছুক্ষণ চুপ থেকে ভেজা গলায় বলেন, ঠিক আছে, তুই যখন কানাডা যেতে চাইছিস তখন তাই হবে। তবে হুট করে তো কানাডা যেতে চাইলেই আর চলে যাওয়া যায় না। আমাকে কটা দিনের সময় দে মা, আমি ঠিক তোর কানাডা যাওয়ার ব্যবস্থা করে দেব। মামার মুখে সম্মতির কথা শুনেও মনে হলো কেউ যেন বুকের মাঝে ধাতব কিছু ঠেলে দিল। কানাডা যাওয়ার ইচ্ছাটা শুধু একটা অজুহাত ছিল, পালিয়ে বাঁচার ছুতো। কিন্তু সত্যি কি আমি বাঁচতে চাই? এই শহর, এই বাড়ি, এই ঘর সবই তো পরাগ ভাইয়ের ছায়ায় ভরপুর। আমি কি সত্যি সেগুলোর থেকে দূরে যেতে পারবো? নিজেকেই প্রশ্ন করি, উত্তর পাই না। শুধু চোখ বেয়ে নেমে আসে কিছু নীরব কান্না। রাত তখন বারোটার কাছাকাছি। ঘরের বাতিটা নিভিয়ে রেখেছি, শুধু জানালা গলিয়ে ঢোকা চাঁদের আলোটা পড়েছে বিছানার এক কোণে। বিছানায় চুপচাপ বসে রয়েছি আমি। চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। রাতে খাইওনি, অবশ্য মামা মামি সকলে খাওয়ার জন্য ডেকেছে।
আমার খিদে নেই বলে নিচে যাইনি। পুষ্পা আপু আমার রুমে খাবার নিয়ে এসেছিলেন, তাকেও ফিরিয়ে দিয়েছি। হুট করে আমার কি যে হয়ে গেল, এই বাড়িতে না আমার এক মুহূর্ত থাকতে ইচ্ছে করছে না, আর না এই বাড়ির কোনো খাবার খেতে ইচ্ছে করছে। বড্ড পাগল পাগল লাগছে নিজেকে। আমি চোখ বন্ধ করে বিছানায় গা এলিয়ে দিই। ঠিক তখনই দরজায় একটানা টোকা পড়ল। আমি চমকে উঠলাম। কেউ কিছু না বলে টোকা দিচ্ছে। মনে হলো ওটা যেন পরাগ ভাইয়ের টোকা। আমি বিছানা ছেড়ে কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে রইলাম। তারপর দরজা খুলতেই দেখি সত্যি তিনি, তার হাতে খাবার প্লেট। আমার মুখের দিকে না তাকিয়ে ঢুকে এলেন ঘরে। বিছানার পাশে এসে বসে বললেন, এত ইগো করার কি আছে বলতো, খেয়ে নে, না খেয়ে থাকলে শরীরটা আরও খারাপ হয়ে যাবে। আমি কিছু বলি না, শুধু চোখ মুছে ঘাড় নিচু করে বসে থাকি। তিনি দীর্ঘশ্বাস ফেলে বলেন, শুনলাম তুই নাকি কানাডা যাচ্ছিস? আমি তিক্ত স্বরেই জবাব দিই, শুনছেন যখন তখন আবার শুধু শুধু জিজ্ঞেস করছেন কেন? তুই কানাডা যাচ্ছিস কার পারমিশনে? আমি তোকে পারমিশন দিয়েছি? আমি দাঁত চেপে বলি, আপনি কি? আপনার থেকে কেন পারমিশন নিতে হবে আমার? তিনি কিছুক্ষণ চুপচাপ আমার মুখের দিকে তাকিয়ে থাকেন। তারপর শান্ত গলায় বলেন, চুপচাপ খেয়ে নে, আর কানাডা যাওয়ার ভূত মাথা থেকে ঝেড়ে ফেলে দে। আমি ঠোঁট কামড়ে বলি, আমি যখন বলেছি কানাডা যাব মানে যাবই। আমি বলেছি তো তুই কানাডা যাবি না। আমি যাব কি যাব না সেটা বলার আপনি কে? আপনার কোনো অধিকার? বাকি কথা বলতে পারি না আমি। তার আগেই পরাগ ভাই নিজের পুরুষালী ঠোঁট দ্বারা আমার ঠোঁট আঁকড়ে ধরেন।